স্বাগতম সবাইকে। আজকে শুনবো গোপাল ভাঁড়ের এক মজার গল্প, গোপাল আর কাঁঠালের বিচার। তাহলে শুরু করা যাক। একদিন রাজা কৃষ্ণচন্দ্র আর গোপাল ভাঁড় হাঁটতে হাঁটতে রাজবাড়ির বাগানে এলেন। রাজা হঠাৎ এক কাঁঠাল গাছের সামনে দাঁড়িয়ে বললেন, গোপাল, এই গাছটা দেখেছ? সকালে দেখলাম একটা বড় কাঁঠাল ছিল, এখন নেই, নিশ্চয়ই কেউ চুরি করে নিয়ে গেছে। গোপাল হাসতে হাসতে বললে, হো হো, তবে তো এই কাঁঠালের চোরের বিচার করতে হবে মহারাজ। গোপাল রাজা থেকে অনুমতি নিয়ে রাজ্যের কিছু লোককে ডেকে আনলেন। তারপর বললেন, এই কাঁঠাল চোরের সন্ধান পেতে হলে আমাকে সবার পেট গন্ধ করে দেখতে হবে। সবাই অবাক, পেট গন্ধ করে চোর ধরা যায় নাকি? গোপাল এক এক করে সবার পেটের কাছে গিয়ে ঘ্রাণ করতে লাগলেন। একজন লোক হঠাৎ নিজের পেট চেপে ধরল আর বলল, আমি না, আমি কিছুই জানি না। এই তো চোর ধরা পড়ে গেছে, পেট চেপে গন্ধ আটকে রাখতে চাইছে। রাজা হেসে বললেন, হো হো গোপাল, তুই না থাকলে এই রাজ্যে মজা থাকতো না। চোর মাথা নিচু করে বলল, হ্যাঁ মহারাজ, আমি কাঁঠাল চুরি করছিলাম। রাজা চোরকে শাস্তি দিলেন আর গোপালকে উপহার দিলেন এক ঝুড়ি পাকা কাঁঠাল। গোপাল হেসে বলল, আজ থেকে গন্ধই হবে ন্যায় বিচারের মাধ্যম। এই ছিল আজকের গল্প, গোপাল ভাঁড় ও কাঁঠালের বিচার। গল্প যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও মজার গোপাল ভাঁড়ের গল্প পেতে পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের গল্পে।